তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমরা গেতাছি বাজার, আজকে বাজার গেতাছি, বাজার করের বাজার নাই ঘুরেরও গেতাছি। আল্লাহ হাবি যাবি কিছু কাম আছে, এগুলো করে গেতাছি। তো সবাই আঙ্গের সাথে থাকেন, ভিডিওটা দেন, দেখলে দেন, না দেখলে নাই, এত জোর করে না, দেখলে মন চাইলে দেখেন, না দেখলে নাই। তো ভয়েস দিতেছি পরে, এখন কোনো কিছু করার নাই, আইতো ভয়েস দেন নাগে। এখন তো যখন ভিডিও বানাই তখন তার ভয়েস টয়েস দেওয়া যাবে না, এজন্য হিন্দি পুলান বয় আছে, গেম টেম খেলাইতেছে। এখন আওয়াজটা জুল পান
ওটা দুটো নে।
নয় যদি লাহে আপনি করে কানো, তাহলে কানটা ভালো করে যাইতে ধরতেন, খালি আমার কথাটা শুনে নইলে বাদ দিয়ে। আমার ঠান্ডা লাগছে, ভয়েস কথাটা তো দিয়ে পাই না। এই যে আমাদের এক বড় ভাই, বড় ভাই না নেতা মানুষ, আইসো সালাম দিলাম গেল গা। তো আর বেশি কথা নাই, সোজা দৌড় বাজার মুখ। ও বাজার মুখ তো গেতাছি। আর একটা কথা, সামনে হইলো সর্ষে ক্ষেত।
শস্য।
এখন আমার সর্ষে তো না,
শস্য।
আরে না সরিষা, হ্যাঁ
শস্য শস্য। শস্য।
তো যাই হোক, সর্ষে নাই সরিষা এখন করাইলাম না। তো আগের বড়ি গাছের এসে বললাম, এখন ওই আমার ভিডিও করে দিয়ে আছে, আমি মতন ভিডিও করতে আছি।
ওই নাই খেলা।
এখন একটা কাহিনী হইলো, ওই যে ভিডিও করলো ওর ভিডিও আমাকে দেয় নাই, এখন আমার ভিডিও খালি ওর কাছে। এখন আমার ভিডিও নাগার পাইলাম না, টিকটকে না ক্লাস স্লো মোশন বানা চাইছিলাম, তবে করে পাইলাম না, নো এতটুকুই। আর এই যে সর্ষে ক্ষেত, জামালপুরের মাদারগঞ্জের ওয়েদার না, হ্যাঁ ওয়েদার,
অর্ডার।
ওয়ার্ডার না, সরি গাইস ওয়েদার।
ওরা।
তো যাই হোক, আস্তে আস্তে আয়া বললাম আমরা সর্ষে ক্ষেতের কাছাকাছি। এঙ্গেরে চাচা মানুষ কাম করতেছে, আমরা দেখে গেলাম। আমরা তো কাম করি নি, বারোটা নাকলা ঘুরি। আল্লাহ জাঙ্গের, আল্লাহ না, তবে বাপ মা জাঙ্গেরে ভবিষ্যতে কি করবো আল্লাহ ভালো জানে। এই কথা নেই, দেখতে দেখতে আয়া বললাম সর্ষে ক্ষেত, শালা ক সর্ষে ক্ষেত একটা ছবি উঠবো। তো আর কি করার, এখন আমারই ছবি তুলে দেন লাগবো। ওই শালা তো আর আমার তো ছবি তুলে দেয় না, ওই শালা তো ছবি তোলাবে না, আমারই সব ছবি তুলে দেন লাগে। তো আমিও গেলাম গা দূর বাইরে সর্ষে ক্ষেতের মধ্যে কটা ছবি তুলে দিলাম। আমিও আমার নিজের ছবি নিজেরই উঠেন নাকি, ওক তুলে দিয়ে পারবে না, ওর ছবি ওই আমারে কোনো ছবি তুলে দেওয়ার পায় না, মানে ওরা ক্যামেরায় ধরে পায় না। আমার ভিডিওতে যদি কই কালা ক্যামেরা ধর, ক্যামেরা ধরে পায় না। আর গাইস এটা আপনারা একটু খেয়াল করবেন, দেখেন তো এটা কি, লিজেন্ডরা ওইটার জিনিস বুঝবে, কিন্তু আপনারা তো বুঝবেন না। তো আস্তে আস্তে আমরা রাস্তাতে এসে বললাম, এখন একটা অটো, অটো নাই টোটো, নো হইলে হয়েছে, ইন্ডিয়ার টোটো বাংলাদেশের অটো।
টরত করে অটোত করে উঠে আয়া বললাম বাজারও। তো বাজারে নামো, বাজারে নামলাম। এই যে একটা ফুলের গাছ, ফুলের দোকান। তো এই ফুলের ই দেহে একটা জিনিস আমার গার্লফ্রেন্ডের কথা মনে হলো, দূর আমার তো গার্লফ্রেন্ডই নাই। তো আস্তে আস্তে আয়া বললাম টিয়া ভাঙ্গা আবার। ভাই আপনারা জানেন আমরা কি বড় লোক, আমার কাছে মনে করেন বিদেশি টিয়া থাকে, টিয়া ভাঙ্গানের দোয়ান পাই না। দেখেন আঙ্গের কাছে এখন এই যে সারা মাদারগঞ্জের মধ্যে একটা দোয়ানি পাইছি, তাও খোলা, বন্ধ থাকলে তাও একটা কথা হয়তো, কিন্তু খোলা আছে দেহে টিয়াটা ভাঙ্গার পাইতাছি। তো আমাদের কাছে আছে 165 টিয়া, 165 টিয়া বাংলাদেশ কি কই সৌদি আরবের, না সৌদি আরবের 165 টিয়া, বাংলাদেশের হইল 32 টিয়া 50 পয়সা। তো আঙ্গেরে 50 পয়সা কাটে দিয়ে আঙ্গে 32 টাকা করে দিল, ওই টিয়া নিয়ে আঙ্গেরে এখন করে দিলে খান নাকবো। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এত নিয়ে আসলে আঙ্গের বড় লোক গরিবের ব্লক, একটা মাছ কিনে সোজা বাড়ি। বাই বাই, ভালো থাকেন, আল্লাহ।